নমস্কার। পাকিস্তানে আবার জঙ্গি এবং সরকারের যোগাযোগ প্রকাশ্যে, কোনো রাগঢাক নেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়ে দিয়েছেন যে অপারেশন সিঁদুরের প্রত্যাঘাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে, উনি মৃতদের পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেবেন এবং এই সেই ক্ষতিপূরণ দেওয়া হবে আবার তাদের বাড়িঘর পুনর্নির্মাণেও। তাহলে জৈশ চিফ মাসুদ আজহারের চোদ্দ জন পরিবারের সদস্য মারা গেছে, অর্থাৎ মাসুদ আজহার চোদ্দ কোটি টাকা পাবেন। এছাড়াও তার যে জৈশের যে সদর দপ্তর, যে ঘাঁটি বাহাওয়ালপুর, সেটাও আবার তৈরি করে দেওয়া হবে, সেটাও আবার পুনর্নির্মাণ করে দেবে এই সরকার। ভারত বারবার করেই বলে এসেছে যে পাকিস্তান শুধুমাত্র জঙ্গিদের আর কি তৈরি করে না, তারা অন্য দেশে এই জঙ্গিদের, প্রধানমন্ত্রীর কথায় জঙ্গিদের ইউনিভার্সিটি তারা অন্য দেশে গোলমালের জন্য পাঠাও, জঙ্গি ভাড়াও দেয়। সেটা আবার কিন্তু প্রকাশ্যে নিয়ে এলেন শাহবাজ শরীফ নিজেই। সেই শরীফ সরকারের এক মন্ত্রী, তিনি মুরিদকে ক্যাম্পে গিয়েছিলেন। সে মুরিদকে ক্যাম্পে গিয়ে তিনি ইকবাল হাসমির সঙ্গে দেখা করেন, আর এক জঙ্গি নেতা, এবং তারপর তিনি যা বলেছেন এই ক্ষতিপূরণের কথা আপনারা নিজেরাই শুনে নিন।
सच्चे हैं। तो आज यहाँ जो हम आए हैं, वो इसलिए आए हैं कि उनकी हदायत है कि हम बताएं उनको कि यहाँ जो नुकसान हुए हैं, जिस तरह मस्जिद का हुआ है या दूसरी का इमारत का हुआ है, वो हुकूमत जो है, वज़ीर आज़म साहब और आर्मी चीफ सैयद आसिम मुनीर साहब, जनरल साहब, वो कहते हैं हम खुद इसको दोबारा रिकंस्ट्रक्ट करेंगे। मैं आपको ये बताना चाहता हूँ। और साथ ही उनकी जो फैमिली है, जो शहीद हैं या ज़ख्मी हैं, उनको भी उनको पूरा लुक आफ्टर किया जाएगा। उनकी फैमिली को, बच्चों को, उनकी जो जिम्मेदारी है वो उनकी कफालत।
শুনলেন মন্ত্রীর কথা, তিনি কিন্তু প্রকাশ্যেই জানালেন যে এদের ক্ষতিপূরণ দেয়া হবে। মাসুদ আজহারের নামে অজস্র অভিযোগ, আজকে থেকে না, সেই দু হাজার এক সাল থেকেই। নিরানব্বই সালে আমরা জানি কান্দাহার বিমানবন্দর অপহরণের পর মাসুদকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর দু হাজার এগারোয় সংসদ ভবন আক্রমণ, দু হাজার ষোলোর উড়ি অ্যাটাক, দু হাজার উনিশের পুলওয়ামা এবং এবার আবার পেহেলগাম। সেখানে মাসুদ আজহারের রোল বারবার করেই কিন্তু সামনে আসছে এবং ইউনাইটেড নেশন তারাও কিন্তু মাসুদ আজহারকে আন্তর্জাতিক জঙ্গি বলে ঘোষণা করেছে। কিন্তু আমরা কি দেখলাম, পাকিস্তান বরাবরই বলতো যে মাসুদকে নাকি বন্দি করে রেখে দেওয়া হয়েছে। এবার অপারেশন সিন্দুরের ফলে বাহাওয়ালপুরে যখন হিট করলো ভারতীয় ক্ষেপণাস্ত্র, সেখানে এন্টায়ার যে জৈশের সদর দপ্তর সেটা ভেঙে চুরে গুড়িয়ে গেল এবং চোদ্দ জন মাসুদের ফ্যামিলি মেম্বার মারা যায়। এরপরে মাসুদ একটি সংবাদ মাধ্যমকে বলেছিল, আমার আর বেঁচে থেকে কি লাভ, যে অন্য মানুষকে মারে। যখন ছাব্বিশ জন পেহেলগাঁওয়ের পর্যটককে পরিচয়, ধর্ম পরিচয় জেনে খুন করতে হত্যা করা হয়েছিল, সেও বুঝতে পেরেছে নিজের মানুষ মারা গেলে কি লাগে। তখন আমরা দেখলাম যে এই যে জঙ্গিদের যখন নিকেশ করা হলো, তারপর সেই সেনাবাহিনী, সরকার এবং জঙ্গিদের যোগাযোগ কিন্তু আবার প্রকাশ্যে চলে এসেছিল। সেখানে জঙ্গিদের যে শেষকৃত্য বা যে অন্ত্যেষ্টিক্রিয়া, সেখানেও কিন্তু আমরা ভিডিও দেখেছিলাম যে সেনা আধিকারিকরা পর্যন্ত সেখানে হাজির আছে। আপনারা একবার ভিডিওটা দেখে নিন।
اللهم أدخلهم الجنة الفردوس، اللهم أدخلهم الجنة الفردوس. غزو الهند، اللهم إنهم شهداء غزو الهند، اللهم تقبل شهادتهم، اللهم انصرنا ولا تنصر علينا.
তাহলে একদিকে ভারত যে বারবার করে যে দাবি করছে, পাকিস্তান আজকে আর সেখানে লুকো ছাপার জন্য আর কি প্রস্তুত নয়, তারা সরাসরি তারা সরাসরি সেটা প্রমাণ করে দিচ্ছেন যে তারা আর কোনো রাগঢাক না করেই জঙ্গিদের পাশে দাঁড়াবেন। এখানে যে প্রশ্নটা অবধারিতভাবে এসে যায় যে I M F যে টু বিলিয়ন ডলার ঋণ দিল, সেখানে তখনই কিন্তু ভারত থেকে বলা হয়েছিল যে এই ঋণ তারা এই টেরার ফান্ডিং এর কাজে ব্যবহার করবে। একদিকে পাকিস্তান বলে যে তাদের কোনো টাকা নেই, পুরো ব্যাংক্রাফট তারা, তাহলে এই টাকা এবং এই যে পুনর্গঠন তারা করছে কোথা থেকে? ভারত কিন্তু তখন পরিষ্কার বলে দিয়েছিল যে পাকিস্তানকে যদি এই টাকা দেওয়া হয় তাহলে আবার টেরার ফান্ডিং এর কাজেই লাগানো যাবে, আবার জঙ্গি তৈরির কারখানাই হবে। তাহলে ভারতের অভিযোগ যে ভুল ছিল না সেটা কিন্তু আবার প্রমাণিত হয়েছে। এবার পাকিস্তানের এই ভূমিকা নিঃসন্দেহে ভারত এবার রাষ্ট্রসংঘেও তুলে ধরবে। আমরা যখন প্রধানমন্ত্রীকে আমরা দেখছি যে এয়ারফোর্স যে বীরত্বর সঙ্গে পাকিস্তানের মাটিতে গিয়ে যে এয়ার বেস গুড়িয়ে দিয়েছে, প্রধানমন্ত্রী কিন্তু তাদের এই বীরত্বকে সবাইকে কুর্নিশ জানাতে তিনি কিন্তু এয়ার বেসেও হাজির হচ্ছেন। উল্টো দিকে ঠিকই কপি ক্যাট করার মতো শাহবাজ শরীফ এবং মুনির তারাও কিন্তু দেখলাম একটা সেনার আর কি দপ্তর হেডকোয়ার্টারে গিয়েছিলেন, কিন্তু সেখানে একটা রাইফেলের সামনে তারা জিন্দাবাদ জিন্দাবাদ বলে চিৎকার করছেন এবং অলরেডি তারা দেশের মধ্যে রটিয়ে দিয়েছেন পাকিস্তান নাকি যুদ্ধে জিতে গেছে। কোনো রকম তথ্য, কোনো রকম প্রমাণ, কি ভারতের ক্ষতি হয়েছে সেসবের কোনো ধারণা ধরেই তারা তাদের মতো করে পাকিস্তানের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। এই ভারত পাকিস্তান সামরিক সংঘর্ষে নাকি তাদের জয় হয়েছে, যেখানে তাদের এগারোটা বিমান ঘাঁটি যেগুলো গুড়িয়ে গেছে, তাদের নটা জঙ্গি টেরর ক্যাম্প গুড়িয়ে গেছে। তো ধরুন এই যে পাকিস্তান, এটা জানা কথা যে তারা আবার এই মগজধোলাই করবে এবং আবার রিগ্রুপ করার চেষ্টা করবে, কিন্তু তাদের এবার বোধহয় ভাবা ভাবার সময় এসেছে যে যদি তারা ভারতের বিরুদ্ধে সন্ত্রাস করে তাহলে ভারত কিন্তু সেটা। চলুন আমরা শুনে নিই এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বললেন। উনি একবার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, তারপর বিমান বাহিনী সামনে দাঁড়িয়ে উনি বলেছেন যে নিউ নর্মালের কথা, যে নিউ নর্মাল হচ্ছে যে এবার ভারতে যদি কোনো রকম নাশকতা হয় ভারত কিন্তু সরাসরি প্রত্যাঘাত করবে, কারোর মুখের দিকে তাকিয়ে থাকবে না, কারোর পারমিশনের ব্যাপার নেই, ভারত কিন্তু সরাসরি প্রত্যাঘাত করবে। এবার শুধুমাত্র পিওকেতে নয়, ভারত কিন্তু প্রত্যাঘাত করেছিল পাঞ্জাব প্রদেশে, সেখানেই জঙ্গিদের ঘাঁটি তারা গুঁড়িয়ে দিয়েছে। চলুন আগে প্রধানমন্ত্রী কি বলছে আমরা আর একবার শুনে নিই।
भारत माता की जय। मैं वीरों की इस धरती से आज एयरफोर्स, नेवी और आर्मी के सभी जाबाजों, बी एस एफ के अपने शूरवीरों को सैल्यूट करता हूं।
ऑपरेशन सिंदूर कोई सामान्य सैन्य अभियान नहीं है। ये भारत की नीति, नियत और निर्णायक क्षमता की त्रिवेणी है। भारत की ओर नजर उठाने का एक ही अंजाम होगा, तबाही। हम घर में घुसकर मारेंगे। ये नया भारत है। ये भारत शांति चाहता है, लेकिन अगर मानवता पर हमला होता है तो ये भारत युद्ध के मोर्चे पर दुश्मन को मिट्टी में मिलाना भी अच्छी तरह जानता है।
আপনারা শুনলেন সেটাও। তাই পাকিস্তান যতই জঙ্গিদের আবার সদর দপ্তর ঢেলে সাজিয়ে দিক, সেটা বাওয়ালপুর হতে পারে, সেটা মার্কাস হতে পারে, সেটা মুরিদকে হতে পারে, কিন্তু আবার যদি পাকিস্তান মনে করে যে ওখান থেকে জঙ্গি পাঠিয়ে ভারতকে আক্রমণ করা হবে, তাহলে কিন্তু এবার আরও কঠিন, আরও কঠোর জবাব কিন্তু তারা পাবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।